আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ইতিমধ্যে পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। তো এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই অবগত আর আছেন যে পনেরো ক্যাটাগরিতে যে বাইশশো সাঁইত্রিশ পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, আপনারা যারা আবেদন করেছেন তাদের পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে সেই নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এই যে পরীক্ষা সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি রয়েছে এটা প্রকাশ করেছে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। তো আপনারা যারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল এবং যে নিয়োগ বিজ্ঞপ্তিটির পরিপ্রেক্ষিতে আবেদন গত তিরিশে এপ্রিল শেষ হয়েছে, আপনারা যারা আবেদন করেছেন অনেকগুলো পদে, প্রায় পনেরোটি পদ ছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে, ভূমি অধিদপ্তর খুব দ্রুত কিন্তু এই পরীক্ষাগুলো গ্রহণ করার নিমিত্তে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় চারটি পদের পরীক্ষার তারিখ প্রকাশ করেছে তারা। পদগুলো হচ্ছে সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার ও কম্পিউটার অপারেটর, এছাড়া রয়েছে draftsman cum area estimator cum sheet keeper. এই যে চারটি পদ দেখতে পাচ্ছেন এখানে, এই পদগুলোর পরীক্ষা কিন্তু আগামী সাত জুন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। তো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এত দ্রুত সার্কুলার দিয়ে এত দ্রুত কিন্তু নিয়োগ পরীক্ষা কোনো অধিদপ্তরও কিন্তু গ্রহণ করেনি, কিন্তু সেক্ষেত্রে এবার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরকে ব্যতিক্রম বলে মনে হচ্ছে। তো এখন আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যেহেতু যে এই চারটি পদের পরীক্ষার তারিখ প্রকাশ করেছে ভূমি অধিদপ্তর, যে পরীক্ষাগুলো সাত জুন তারিখে অনুষ্ঠিত হবে, তো বাকি যে পদগুলো রয়েছে এই পদের পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে? বিশেষ করে আপনারা যারা খারিজ সহকারী, রেকর্ড কিপার এবং পেশকার, এই যে বড় বড় যে বেশ পরিমাণ যে পদগুলো রয়েছে এই এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পরীক্ষাগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ঈদের পরে, অর্থাৎ জুন জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এ বিষয়ে কিন্তু অলরেডি তারা প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। অর্থাৎ আপনাদেরকে জানিয়ে রাখি জুন ঈদের পরেই জুলাইয়ের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং জুলাইয়ের মধ্যে সমস্ত পদের পরীক্ষাগুলো কিন্তু নিয়ে নেবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো অফিসিয়ালভাবে সেই পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা অফিসিয়ালি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত অথবা পরীক্ষা সম্বলিত অথবা পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত যে কোনো তথ্য আমি সবার আগে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সো সেই ভিডিওগুলো পেতে, সেই তথ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।